বিয়ে বাবা তো ছেলে হচ্ছে না কি করবো ও সেটা তুই সমস্যা তোর তো আমার কাছে একটা তান্ত্রিক বাবা আছে ওখানে যাবি হ্যাঁ যাব তুই যাবি ওখানে স্কুলে একটা তান্ত্রিক বাবা আছে ওখানে যাবি তুই ওখানে তান্ত্রিক বাবাকে বলবি তোর সমস্যাটা ঠিক সমাধান করে দিবে ঠিক আছে কাজ হবে তো ওখানে গেলে হ্যাঁ অবশ্যই কাজ হবে তুই যাবি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমি বাইরে চললাম চল তোকে একটা জায়গা নিয়ে যাব কোথায় যাব আমি তোকে তান্ত্রিক কে নিয়ে যাব একটা তাবি জানতে বাঁচাও সাধু বাবা বাঁচাও সাধু বাবা জয় তান্ত্রিক বাবা জয় আমি আছি সমাধান করে দাও বাবা আমার দুবছর হয়ে গেল বিয়ে বাবা আমাদের কোন ছেলেগুলো হয়নি তুমি একটা তাবিজ দাও যেন আমাদের ছেলেগুলো হয় हा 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 तो रे समस्या हम সাধু বাবা আমার বই কি করছে সাধু বাবার মতলব তো ভালো না আর একটা ব্যবস্থা নিতেই হবে সালা সাধু বাবা